অনুভূতি প্রকাশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি ঐতিহ্যবাহী সংগঠন সরাইল প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক তৌফিক আহমেদ তফসিরকে, তৌফিক আহমদ তফসিরকে।
ধন্যবাদ। আসলে কাকতালীয়ভাবে কালকে যখন সুমন ভাইয়ের ফোনটা পাই, যখন উনি বললেন যে <clears throat> নতুন মাত্রার সহ পুবের আলো মাল্টিমিডিয়ার একটা প্রোগ্রাম, তখন আসলে খুব ভালো লাগলো। কারণ <clears throat> আমরা যখন শুরু করি সাংবাদিকতা, আমার 2005-এর শেষে শুরু করি মূলত সাংবাদিকতা। তার কিছুদিন পরেই আমি প্রথম প্রতিনিধি হিসাবে, মানে জেলার দৈনিক পত্রিকার প্রতিনিধি হিসাবে পরগনা দিয়ে শুরু করি। তারপরে দৈনিক পত্রিকা কুরুলিয়া দিয়ে আমি শুরু করেছিলাম। কুরুলিয়ার সম্পাদক ছিল শাহিন ভাই, আল আমিন শাহিন, যিনি নতুন মাত্রাটা শুরু করেছিলেন সম্পাদক হিসাবে। যাই হোক, শুরু করার পরে আমরা মোটামুটি এই সারাদিন ওইখানে, সারাদিন বলতে বিকেল 4টা থেকে ভোর 4টা পর্যন্ত ওইখানে আমরা ছিলাম। যাই হোক, আমি আসলে এগিয়ে ফেললাম। আজকের এই অনুষ্ঠানটা শুরু করার পেছনে যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন, সরাইলের মাল্টিমিডিয়া সাংবাদিকতা বলেন আর কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সুমন ভাই, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথমে আজকে এখানে এই আয়োজনটা করার জন্যে ফুচকা জোনে। আর ফুচকা জোনের যে সুহেল, সুহেলও আমাদের প্রেস ক্লাবের ইলেকশনের পরে আমার সাথে অনেকবার যোগাযোগ করেছে, "ভাই, আপনারা একটু আসেন", সময় করতে পারেন, আসতে পারেন। আজকে যে কোনোভাবে এসে পড়ছে, এই জন্য সোহেলকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সরাইল রিপোর্টার্স ইউনিটির সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের ঐতিহ্যবাহী সরাইল প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক, অর্থ সম্পাদক এবং আমাদের সাহিত্য পাঠাগার সম্পাদক সহ উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং ঈদের, যেহেতু ঈদ পুনর্মিলনী, ঈদের শুভেচ্ছাও জ্ঞাপন করছি। যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, 2 মিনিট আমার একটু দেরি হবে, কেননা একটু স্মৃতিচারণমূলক বিষয়। আর সাংবাদিকতা শুরুর পরেই আমরা সুমন ভাই সহ অনেক দিন আমরা একসাথে কাজ করছি। কাজ করার পরে এই শুরুতেই যখন কাজটা শুরু করি, তখন আমি আলামিন ভাইয়ের সাথে কাজটা শুরু করার পরে এর কিছুদিন পরে সুমন ভাইয়ের সাথে আমার খুব যোগাযোগ ছিল। পরে ওনার সাথে কথা বলার পরে বললাম যে, "ভাই, এই অবস্থা, ওইখানে যদি আমরা কাজ করি তাহলে বোধহয় ভালো হবে।" পরে আমরা দুই ভাই মিলে নতুন মাত্রা এবং কুরুলিয়া পত্রিকাটা নিজেরা প্রকাশ করা শুরু করলাম। ব্রাহ্মণবাড়িয়ার যে সাংবাদিক যারা ছিল তারা নিউজ প্রিন্ট দিয়ে পত্রিকা ছাপতো, তখন আমরা একেবারে 100 গ্রাম, 100 গ্রাম দিয়ে আমরা পত্রিকা ছাপা শুরু করলাম, দৈনিক একটা, একটা সাপ্তাহিক। আমি বার্তা সম্পাদক ছিলাম, সুমন ভাই বোধহয় নির্বাহী সম্পাদক ছিলেন। আমরা এইভাবে শুরু করলাম, ব্রাহ্মণবাড়িয়ার লোকজনে অবাক হয়ে গেল গা, "What is this? একটা পত্রিকা ছাপতে যেখানে ইয়ে হয়ে যায়, কোনখান থেকে দুইটা দূরে দূরে লইছে, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে পত্রিকা ছাপা তো হেরা ছেঁড়া বেড়া উঠেছে, সবার ভাত শেষ হয়ে যাবো গা।" আমরা অনেক দিন পত্রিকা ইয়ে করলাম। পরে কিছুদিন পরে মাসুদ ভাইরে নিয়ে গেলেন আমরা সুমন ভাই, আমরা একত্রে কাজ করা শুরু করলাম। বিকাল থেকে 3টা থেকে একেবারে ভোর 4টা পর্যন্ত সারা দিন রাত 24 ঘন্টা আমরা ওইখানে কাজ করি।
সাংবাদিকতা কী জিনিস তখন আমরা বুঝলাম যে আরে, ঘটনা কি। আজকের সাংবাদিকতা ওইখানে ছিল না। সারা দিন রাত 24 ঘন্টা আমরা ওখানে পড়ে থাকতাম, সারা ব্রাহ্মণবাড়িয়া আমাদের বিচরণ ছিল। সেই সাংবাদিকতারই শেষ পর্যন্ত আস্তে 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 আমি সরাইল থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় চলে গেলাম। ঢাকা থেকে আবার back to pavilion Sarail আসলাম, সরাইল নির্বাচন করলাম। আমার মানে সাংবাদিকবৃন্দ আমাকে সরাইল ঐতিহ্যবাহী সরাইল প্রেস ক্লাবের মতো একটা জায়গায় সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন। আমরা কিছুদিন আগে সাংবাদিকদের সেতুবন্ধন, যেটা আমাদের রিপন, আমাদের সাহিত্য সম্পাদক বলে গেছেন, সাংবাদিকদের সেতুবন্ধন এবং সম্প্রীতির সাংবাদিকতা শুরু করেছি সরাইলে, যেটা একটা মাইল ফলক হিসাবে কাজ করছে। কারণ আমরা সরাইল, আপনারা হয়তো অনেকেই জানেন, 1875 সালে পত্রিকা প্রকাশ প্রথম হয়, যেটা সারা ভারত মহাদেশের মধ্যে যেটা প্রথম আমি মনে করি, বঙ্গবন্ধু নামে একটা পত্রিকা প্রকাশ হয়েছিল সরাইল থেকে। কৈলাসচন্দ্র নন্দী ছিলেন এর সম্পাদক। এইভাবে কালীগঞ্জের কৈলাসচন্দ্র নন্দী, ঠিক এইভাবে সরাইল থেকে সাংবাদিকতা শুরু হয়। তারপরে সবচেয়ে কন্টিনিউ করছিল চুনটা প্রকাশ নামে একটা পত্রিকা। আর অন্যান্য পত্রিকা অনেকগুলো বেরোইছে, কিন্তু এটা সাময়িকীর মধ্যে সীমাবদ্ধ ছিল। পরবর্তী চুনটা প্রকাশটা কন্টিনিউ করছে রেগুলার পত্রিকা হিসাবে। এই চুনটা প্রকাশের নামেই আমাদের এই অঞ্চলে সেই কলকাতা, পশ্চিমবঙ্গ, কলকাতা, ত্রিপুরা, আসাম, ওইখানের লোকজন এই চুনটা নামে চিনে, তারপরে সরাইল নামে চিনে, তারপরে এইভাবে ইয়ে করে। তখন আজবপুর দিয়ে যাতায়াতটা ছিল, যোগাযোগ ব্যবস্থাটা ছিল নৌকার মাধ্যমে আজবপুর দিয়ে। এনিহাউ, আমাদের সাংবাদিকতাটা ঠিক অনেক প্রাচীন। সে প্রাচীন সাংবাদিকতাটা ধরে রাখার জন্য সরাইলে কিছুই ছিল না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকতা বলেন, প্রেস ক্লাব, ওইখানের ব্রাহ্মণবাড়িয়ার প্রেস ক্লাবের এখনও সভাপতি সেক্রেটারি আমাদের সরাইলের। পাশাপাশি অনেকদিন আগে আমাদের নতুন মাত্রার সম্পাদক, ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করে গেছেন, সেটা আমাদের জন্য গর্বের বিষয়। ঠিক তেমনই আজকে যেটা আমাদের সরাইলে সাংবাদিকতা শুরু হয়েছে, আমি মনে করি একটা মহাবিপ্লব। যে কথাটা আমাদের সরাইল প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে এই সুমন ভাই বলে গিয়েছিলেন যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা ট্রেনিং নিয়ে প্রকৃত অর্থে সাংবাদিকতা শিখবে, সাংবাদিকতার মতো একটা প্ল্যাটফর্মে যেতে পারবে, তখন তাদেরকে আমরা ওইখানে নিয়ে যাব। এবং আজকে সেটার মানে আমাদের নতুন মাত্রা, যেটার অন্যতম গর্বিত অংশীদার আমি নিজেও, যেহেতু দীর্ঘদিন এটার সাথে জড়িত ছিলাম, এটা থেকে অনেক কিছু শিখেছি। তো এই নতুন মাত্রা একটা মাল্টিমিডিয়াতে, আগে মাল্টিমিডিয়াতে ওইভাবে ছিল না। তো ওই ভদ্রলোকের, সুমন ভাইয়ের মোটামুটি সরাইল সহ প্রায় 2 লাখের উপরে বোধ ওনার ইয়ে হয়ে, ভিউ প্রায় 2.5 লাখ হয়ে গেছে। এটা বিশাল একটা ব্যাপার। 2.5 লাখ ভিউ মানে এটার যদি মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবগুলো থাকে, তখন এটা মারাত্মক একটা লাভবান একটা ব্যাপার। তো সেই জিনিসটা দেখে ওনার অভিজ্ঞতাকে বিবেচনা করে শাহিন ভাই সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমি ওনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর যদি সামনাসামনি দেখা হয় কথা তো বলবোই, কিন্তু তারপরও আজকে যে জিনিসটা শুরু করেছেন উনি পুবের আলো থেকে, একটু আগেই ওনার বক্তব্যে উনি বলেছেন, পুবের আলো থেকে যারা অভিজ্ঞ হয়েছেন, যারা সাংবাদিকতা করার মতন কিছু কিছু শিখেছেন, তাদেরকে ওই রেগুলার সাংবাদিকতায় উনি প্রবেশ করিয়েছেন বা করবেন বা রেগুলার সাংবাদিকতা শুরু করেছেন। That's nice, খুবই ভালো কথা এখানে যে এখানে প্রফেশনালি কিছু সাংবাদিক আমরা পাবো, যারা আসলেই পড়াশোনা করা, যারা আসলেই মোটামুটি কিছু কাজ জেনে এখানে আসছে। আমরা একে সরাইলে দেখতেছি প্রায়, আমি গতকালকে আমার একটা সরাইল নামে একটা সংখ্যা বেরোচ্ছে, আজকের সরাইল বার্তা নামে এটা একটা ইয়ে করতেছি। এটার মধ্যে আমি একটা তালিকা করছি ঢাকা থেকে সরাইল পর্যন্ত যারা দৈনিক পত্রিকায়, জাতীয় দৈনিক পত্রিকায় শুধু কাজ করেন, আমার ঢাকা থেকে সরাইল পর্যন্ত 75, আজকে সকালে আমি এটা কনফার্ম করলাম, 75 জন মানে আমি ইয়ে পাইলাম যারা ঢাকা থেকে সরাইল পর্যন্ত সরাইলের সাংবাদিক সাংবাদিকতা করে। এর বাইরে আরও অনেকেই আছেন যাদেরকে আমরা আমাদের তালিকায় নিতে পারিনি, যারা এই ইয়ে করে, কি বলে, মানে স্থানীয় দৈনিক বা মোবাইল সাংবাদিকতা বা আদার্স ইয়েতে আছেন, তাদেরকে আমি নিতে পারি নাই, দুঃখিত। কারণ কেননা আমি ইচ্ছা করলেই সবাইকে নিতে পারবো না, জাতীয় দৈনিকে আছে যারা তাদেরকেই কেবল এখন নেওয়া হয়েছে। এনিহাউ, তবে আবারও ধন্যবাদ জানাই সুমন ভাইকে, আর এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই সতর্ক সহকারে আমাদের আসলে সাংবাদিক যে কথাটা আবারও আমাদের রিপনের উদ্ধৃতি দিচ্ছি, কাওয়ার মাংস খাওয়া। আমরা এখানে সাংবাদিকতা পেশা না, শুধু সবগুলো পেশার মধ্যেই কিছু না কিছু দুষ্কৃতিকারী থাকে, যারা অন্যের সাফল্য মানে কোনো মতেই স্বীকৃতি দিতে চায় না। আমি এটাকে মনে প্রাণে ঘৃণা করি। আমাদের মধ্যে অনেকেই আছেন, আমাদের মধ্যে সাংবাদিকতা যারা করেন, যারা অনেকে ভালো করছেন, যারা অনেকে মন্দ করছেন, যারা রেগুলার কন্টিনিউ সাংবাদিকতা করতে যাচ্ছেন, অনেকেই আছে যারা একটু ভালো করে তাদেরকে ইয়ে করে না, মানে অভিনন্দিত করে না, তাদেরকে সাপোর্ট করে না। আমি তাদেরকে বলতে চাই, আসলে আল্লাহ যদি একজনকে উপরে উঠায়, আপনি বা আমি তাকে নিচে নামাইতে পারবো না। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমি সবাইকে, যারা পজিটিভ সাংবাদিকতা করবে, আমার সরাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিকভাবে সহযোগিতা করব এবং যে কোনো সমস্যা সমাধানের জন্য যদি আমার কোনো সহযোগিতা লাগে, আমি সবাইকে সহযোগিতা করব। আর আজকের এই প্রোগ্রাম করার জন্যে আবারও মাল্টিমিডিয়া গ্রুপ, পুবের আলো এবং আমার পুরনো, পুরনো না, আমি এখনও এটার সাথে জড়িত আছি, নতুন মাত্রা, নতুন মাত্রার সম্পাদক আজকে যারা এই নতুন দায়িত্ব পাচ্ছেন আরিফুল ইসলাম সুমন ভাই সহ পুরো পরিবারকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা সবাইকে।